মুসলমান ভাইয়েরা আমার, যখন বান্দা বান্দিকে কবরে রাখা হবে, মালাকান, ফেরেশতারা আসবে। ফেরেশতারা আসার পর ফায়াজলিসানিহি, তাকে বসানোর পরে তাকে তিনটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন করবে? তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কে? কথা বলেন, তোমার রব কে? আমার আপনার রব কে? আল্লাহকে একবার মহাব্বতের সাথে ডাক দেন না, আমার আপনার রব কে? যদি কোনো মুমিন বান্দা বান্দি রবকে রব বলে স্বীকার করে, আল্লাহ রব্বুল আলামিন সূরা হামিম আস-সাজদা আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যদি কোনো মুমিন বান্দা বান্দি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব হলেন আল্লাহ, আমার রব কে? আর আওয়াজ করে বলেন, আমার রব কে? কথা বলার শক্তি দিয়েছেন কে? যে আল্লাহ কথা বলার শক্তি দিয়েছেন, সেই আল্লাহকে খুশি করার জন্য একবার আওয়াজ দিয়ে বলেন, আমার আপনার রব কে? যে বান্দা বান্দি বলবে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই কথাটার উপর অটল অবিচল থাকবে, সরাইতে পারবে না। আমাকে পালে আল্লাহ, আমাকে খাওয়ায় আল্লাহ, আমাকে রিজিক দেয় আল্লাহ, আমাকে সুস্থ রাখে আল্লাহ, আমাকে অসুখ দেয় আল্লাহ, সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ না জনগণ? আওয়াজ করে বলেন, আল্লাহ না জনগণ? সুতরাং যারা বলে সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, এই কথার উপর অটল অবিচল থাকে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে হায়াতের জিন্দিগিতে যখন মৃত্যুর সময় গনিয়ে আসবে, মৃত্যুর পূর্ব মুহূর্তে অসংখ্য অগণিত রহমতের ফেরেশতা তার কাছে পাঠায় দিবে।
মৃত্যুর সময়টা, মৃত্যুর মুহূর্তটা, মৃত্যুর পূর্ব মুহূর্তে সময়টা অত্যন্ত কঠিন। শয়তান চলে আসে ঈমান নষ্ট করার জন্যে, ঈমানকে হরণ করার জন্যে। মা বাবার সুরত ধরে আসে, কঠিন একটা অবস্থা। ওই সময় যেন ইমানদারের ইমান হরণ করতে না পারে, ইমান নষ্ট করতে না পারে, বেঈমান বানাইতে না পারে। যারা বলে আমার রব হলেন আল্লাহ, সর্ব অবস্থায় এই কথা বলে, রবের জিকির করে, রবের জিকির করে, রবের জিকির করে, রবের কথা সব সময় বলে, রবের প্রশংসা করে, এর উপর অটল অবিচল থাকে, তাদের প্রতি খুশি হয়ে মৃত্যুর সময় আল্লাহ রহমতের ফেরেশতা নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। ওই ফেরেশতা এসে বলতে থাকে, অভয়বাণী শোনাইতে থাকে, আল্লা তাখাফু, আল্লা তাখাফু, আল্লা তাখাফু, ওগো আল্লাহর বান্দা, ভয় পাবা না, ভয়ের কোনো কারণ নাই, ওয়ালা তাহজানু, চিন্তাও করবা না, টেনশন করবা না, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য আমরা এসেছি তোমার কাছে, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। যারা সব সময় বলবে আমার রব হলেন আল্লাহ, এই কথার উপর অটল অবিচল থাকবে, তাদের কাছে মৃত্যুর পূর্ব মুহূর্তে ফেরেশতা নাজিল হয়ে সুসংবাদ জানাইতে থাকবে, জান্নাতের সুসংবাদ। ওই ব্যক্তিকে আল্লাহু আকবার ফেরেশতারা জান্নাতের সুসংবাদ প্রদান করবে। তখন আল্লাহর প্রশংসা, আল্লাহর নাম, আল্লাহর জান্নাতের দৃশ্যগুলা তার সামনে তুলে ধরা হবে। জান্নাতের দৃশ্যগুলা দেখতে দেখতে, জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে, কালমা পড়তে পড়তে দুনিয়ার জমিন থেকে আল্লাহর বান্দা বিদায় হয়ে যায়। তার জন্য জান্নাতের নাজ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে রেখেছেন, জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কবরে যখন বান্দাকে রাখা হবে তখনও ফেরেশতা প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কে? এই রবের স্বীকার তারাই দিতে পারবে যারা দৈনিক পাঁচবার নামাজে আইসা রবের কথা বারবার জবানের দ্বারা উচ্চারণ করেছে। সুবহানাল্লাহ। নামাজে রবের কথা স্বীকার করেছে, সেজদায় গিয়ে বলেছে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। রুকুতে গিয়ে বলেছে সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। বারবার দৈনিক পাঁচবার নামাজে আইসা বারবার রবের স্বীকার স্বীকারোক্তি দিয়েছে। ওই বান্দা কবরে গিয়ে রবের কথা ভুলে যাবে?
না না, সাড়ে তিন হাত মাটির নিচে গিয়ে রবের কথা বলবে না। যখনই জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, তোমার রবকে, সঙ্গে সঙ্গে বলে দিবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনার নাম নেওয়ার কেউ থাকবে না, আপনাকে নির্বংশ বলে গালি দিয়েছে কাফের বেঈমানের দল। দেখেন আপনার নাম দুনিয়াতে তো বারবার উচ্চারণ করে, কিন্তু মরার পরেও আমি আল্লাহর নাম যখন উচ্চারণ করবে রব্বি আল্লাহ, আমি রবের সম্পর্কে তাকে প্রশ্ন করা হবে তোমার রবকে, সঙ্গে সঙ্গে আপনি নবী সম্পর্কেও প্রশ্ন করা হবে। ওমান নবিয়ুকা ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, তোমার নবীকে। সুবহানাল্লাহ। কবরেও নবীর কথা উচ্চারণ হবে, নবীর প্রশ্ন হবে তোমার নবীকে। যদি সত্যি সত্যি আপনার উম্মত হয়ে থাকে, ইমানদার হয়ে থাকে, আপনার ইত্তেবা করে থাকে, আপনাকে জীবনের চাইতে বেশি ভালোবেসে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে বলে দিবে আমার নবী হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন, আমরা প্রত্যেকে আল্লাহকে ভালোবাসি কিনা? আওয়াজ করে বলেন, ভালোবাসি কিনা? দুই হাত তুলে আল্লাহকে দেখায় কে কে আল্লাহকে ভালোবাসি। লিল্লাহি তাকবীর। আর আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর। হাত নামান। আমরা প্রত্যেকেই কিন্তু আল্লাহকে ভালোবাসি। কথা সত্য না মিথ্যা? হান্ড্রেড পার্সেন্ট সত্য। কিন্তু আল্লাহ বলে, ও দুনিয়ার বান্দা বান্দিরা, সত্যি সত্যি তুমি দিলকে প্রশ্ন করো, তোমার দিলকে প্রশ্ন করো, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, প্রথমে একটা কাজ করতে হবে। আমি আল্লাহ তোমাদের প্রথমেই ভালোবাসা চাই না। আল্লাহ বলে, আমি আমার হাবিবকে ভালোবাসার আগে আমি তোমাদের ভালোবাসা চাই না। আল্লাহু আকবার বলেন। যদি তোমরা সত্যি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে ভালোবাসতে চাও? আল্লাহকে ভালোবাসতে চাও। যদি সত্যি সত্যি আমি আপনি আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে এক নম্বর করণীয় হচ্ছে ফাত্তাবিউনি। আমার নবীকে বলেন, নবী নবীজি আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, জানায় দেন, তারা যেন ফাত্তাবিউনি, আপনি নবীর অনুসরণ করে, অনুকরণ করে আপনি নবীকে ভালোবাসে। আপনি নবীকে যদি ভালোবাসতে পারে, কোন মুমিন, কোন ইমানদার নারী পুরুষ আপনি নবীকে যদি ভালোবাসতে পারে, তাহলে আমি আল্লাহকে ভালোবাসার দরকার নাই, বরং আমি আল্লাহই তাকে ভালোবাসবো। আল্লাহু আকবার। চিন্তা করছেন কথা কত বড় কথা, কত ওজনী কথা। বলে যদি আমার বান্দা আমাকে ভালোবাসতে চাই, তাহলে প্রথমত আপনি নবীকে অনুসরণ করতে হবে, আপনি নবীর ইত্তেবা করতে হবে। যদি আপনি নবীর ইত্তেবা করে, আপনি নবীকে ভালোবাসে, ইহবিবকুমুল্লাহ, আমি আল্লাহকে আগে ভালোবাসার দরকার নাই, আমি আল্লাহ স্বয়ং নিজেই তাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে আমার আমার আপনাকে আগে কাকে ভালোবাসতে হবে? নবীকে ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ। কাফের বেঈমান বলে আপনার নাম নেওয়ার কেউ থাকবে না, আপনার নাম নেওয়ার কেউ থাকবে না, আপনার নামের চর্চা হবে না, আপনার বংশ পরম্পরা থাকবে না, আপনাকে লেজ কাটা বলে সম্বোধন করে না না না, আমি আল্লাহ আয়াত নাজিল করে জানা দিলাম, যারা আপনাকে নির্বংশ বলে তারাই নির্বংশ, তারাই লেজ কাটা, তাদের নাম নিশানাও দুনিয়ার জমিনে থাকবে না। আছে নাকি? আবু জেহেল কেউ নাম রাখে? হ্যাঁ, উতবা সাহেবা কেউ নাম রাখে? আবু লাহাব? আহ, চিন্তা করেন কেমনে নির্বংশ বানায় দিছেন কে? আস ইবনে ওয়াইল নবীকে নির্বংশ বলে গালি দিয়েছেন। আস ইবনে ওয়াইলের যত পরিবার ছিল সব পরিবার, সমস্ত পরিবার, সমস্ত সন্তান সন্ততি, সমস্ত ধন সম্পদ ধ্বংস হয়ে গেছে। তার নাম নেওয়ার মতন দুনিয়ার জমিনে কেউ ছিল না। যারাই নবীকে নির্বংশ বলে গালি দিয়েছে, যারাই নবীকে লেজ কাটা বলে গালি দিয়েছে, তারাই নির্বংশ হয়ে গেছে। তাদের নাম নিশানা দুনিয়ার জমিনে কেউ রাখে না, তাদের নাম নাই, তাদেরকে কেউ চেনে না। কিন্তু আমার আপনার নবীর নাম আল্লাহ রব্বুল আলামিন কেমন ভাবে কিভাবে আকাশচুম্বী করে দিয়েছে। আল্লাহ বলে, ওয়ারাফানা লাকা যিকরাক। আল্লাহু আকবার বলেন, আর আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনার নামটি আমি আকাশ চুম্বি করে দিয়েছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহর নাম যেখানে উচ্চারণ হবে সেখানে আপনি নবীর নামটা উচ্চারণ হবে। আল্লাহু আকবার। কাফের বেঈমান মুশরিকের দল বলে আপনার নাম নেওয়ার কেউ থাকবে না, কেউ থাকবে না, না না না, হতে পারে না। আপনার নাম না নিলে আজানটাই পরিপূর্ণভাবে শুদ্ধ হবে না। সুবহানাল্লাহ কইতেন না। আজান যখন দিবে মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় হয়, আল্লাহ সবার থেকে বড়, আল্লাহ সবার থেকে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। কথা কোন ঠিক না বেঠিক? আমি আল্লাহর নাম নেওয়ার পরপরই আপনি নবীর নাম নিতে হবে, না হয় আজান শুদ্ধ হবে না। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। নিশ্চয়ই আমি সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আল্লাহু আকবার। আল্লাহর নবীর নাম না নিলে আজান কি শুদ্ধ হবে নাকি? না না না, শুধু আজান না, মুয়াজ্জিন একামত দিবে, আল্লাহু আকবার, তখনও আমি আল্লাহর নাম নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি নবীর নামটা উল্লেখ করতে হবে। কথা বল ঠিক না বেঠিক? আর ওরা বলে আপনার নাম নেওয়ার কেউ থাকবে না, আপনার নাম তো আমি আকাশ চুম্বি করে দিয়েছি। এতে শেষ নয়, এতে শেষ নয়, আমি আল্লাহর নাম যেখানে নিবে সেখানে আপনি নবীর নামও নিতে হবে, আজানে নিতে হবে, না হয় আজান শুদ্ধ হবে না, একামতে নিতে হবে, না হয় একামত শুদ্ধ হবে না। তাশাহুদে যখন বসে নামাজের মধ্যে, তখন আমি আল্লাহর নাম নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি নবীর নামটা উচ্চারণ করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এতে শেষ না, এতে শেষ না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, দুনিয়ার জমিনের মধ্যে যেখানে আমি আল্লাহর নাম উচ্চারণ করবে, সেখানে আপনি নবীর নাম উচ্চারণ করবে। ইযা যুকিরতু যুকিরতা মাই, ইযা যুকিরতু যুকিরতা মাই। আকাশে আমি আল্লাহর নাম নিলে, বাতাসে আমি আল্লাহর নাম নিলে আপনি নবীর নামটা উচ্চারণ করতে হবে। দুনিয়ার জমিনে এমন একটা সেকেন্ড বাকি নাই, একটা মিনিট বাকি নাই, যেই সময়ে যেই মুহূর্তে আমি আল্লাহর নাম উচ্চারণ হয় না। আমি আল্লাহর নাম উচ্চারণ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি নবীর নামটা উচ্চারণ করতে হয়। একটা সেকেন্ড বাকি নাই, একটা মিনিট বাকি নাই, প্রত্যেকটা মুহূর্তে আকাশে বাতাসে সর্ব অবস্থায় সব সময় আপনি নবীর নাম উচ্চারণ করে। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনেতে সব সময় আপনার নাম উচ্চারণ হয়, কিন্তু কাফের বেঈমানের নাম উচ্চারণ হয় না। দুনিয়ার জমিনে কত বান্দাবান্দি আমি আল্লাহ বানাইলাম, কত বান্দাবান্দি আপনার নামটা নেওয়ার সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, আপনার নামটা নিলে পরে আপনার শানে আপনার নামের পরে উচ্চারণ করার পরে দুরূদ পাঠ করতে হয়, না হয়েছে গুনাহগার হয়ে যায়। চিন্তা করছেন, নবীর নাম নিবে তো নিবে, সাথে সাথে নবীর উপর দুরূদ পড়বে। আর দুরূদ পড়লে পরে যে পড়বে তার লস নাই, তার লাভ লাভ আর লাভ। কি পরিমাণ লাভ! একবার দুরূদ পড়লে, নবীর নাম নিয়ে দুরূদ পড়লে সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে তার উপর দশটা রহমত নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। দশটা গুনাহ মাফ হয়ে যায়, দশটা মর্যাদা বেড়ে যায়। দুনিয়ার জমিনে মর্যাদা পাওয়ার জন্য কতই না চেষ্টা করি, কত কিছুই না করে থাকি, আরেকজনের মাথা ফাটায় এলায়, ক্ষমতার শেয়ার নেওয়ার জন্য কত কারাকারি। আহারে, নিজের জানের মায়া করি না, নিজের প্রাণের মায়া করি না, অথচ নবীর নাম নিলে পরে, নবীর নাম নেওয়ার পরে দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দশটা মর্যাদা বাড়ায় দিবেন, দশটা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আপনার নামটা নবীর দরবারে, নবীর রওজা শরীফে পৌঁছায় দিবে। এই জন্য নবীর নাম নেওয়ার দরকার আছে না নাই?
আর আপনার নবীর নামটা রাখলাম মুহাম্মদ। সুন্দর করে চুমা দিয়া নামটা উচ্চারণ করতে হয়। দুনিয়ার কত মানুষ পাগল পাড়া থাকবে আপনার আপনার নামের সঙ্গে নামটা মিলায় রাখার জন্যে। আপনার নামটাও রাখবে। অসংখ্য অগণিত বান্দাবান্দি দুনিয়াতে আসবে, মনে হয় মোহাম্মদ নামের সাথে নাম মিলায় কেউ নাম রাখে না। রাখে কি রাখে না? আছে না নাই? কিন্তু আবু জেহেলের নামের সাথে নাম মিলায় কেউ রাখে নাকি? রাখলেও হয়ে থাকবো নাকি? মান সম্মান ইজ্জত থাকবো? রাখবেও না, থাকবেও না। চিন্তা করেন, আর নবীর নামের সাথে নাম কি পরিমাণ আছে, হিসাব আছে? তো নবীর নাম শেষ করতে পারছে? শেষ করতে পারছে? শেষ করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হায়াতের জিন্দেগিতে প্রতিটা মুহূর্তে আপনার নাম উচ্চারণ করবে। মারার পরেও যখন কবরে রাখা হবে, কোথায় রাখা হবে? আহারে মুসলমান ভাইরা আমার, এই কবর থেকে কেউ পালাতে পারবে না। কবরের যাত্রী প্রত্যেকেই হব, প্রত্যেকেই এই সওয়াল জবাবের প্রশ্নের সম্মুখীন হতে হবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহু আকবার। দেখেন, যখন বান্দা বান্দিকে কবরে রাখা হবে, সঙ্গে সঙ্গে ফেরেশতারা আসবে। ফেরেশতারা আসার পর ইয়াতিহি মালাকান, আল্লাহু আকবার, ফেরেশতা এসে তাকে বসাবে। ফায়াজলিসানিহি, তাকে বসানোর পরে তাকে তিনটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন করবে? তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রব কে? কথা বলেন, তোমার রব কে? আমার আপনার রব কে? মুহতারাম হাজিরিন, সময় শেষ, তো বলতেছিলাম আমার আপনার নবীকে নির্বংশ বলে যারা গালি দিয়েছে তারাই নির্বংশ হয়ে গেছে। আর আমার আপনার নবীকে আল্লাহ তাআলা আকাশচুম্বী করে দিয়েছেন, সমস্ত নবীদের নবীর নবীদের সর্দার বানিয়েছেন। এমনকি জান্নাতে যখন প্রবেশ করবেন সর্বপ্রথম আমার আপনার নবী প্রবেশ করবেন, আর সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার দান করেছেন। হাউজে কাউসার হচ্ছে জান্নাতের একটা নহর, ফাইন্নাহু নাহরুন ফিল জান্নাহ, জান্নাতের একটা নহর হচ্ছে হাউজে কাউসার। কিয়ামতের দিন যখন কায়েম হবে, মানুষ পানির পিপাসায় কাতর হয়ে চিৎকার করতে থাকবে, কান্না করতে থাকবে, তখন নবীজি নিজের হাত মুবারকের দ্বারা এই উম্মতদেরকে, যারা নবীকে ভালোবাসে, যারা নবীর ইত্তেবা করে, পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করে, তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। একবার পানি পান করলে আর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোনোদিন পানির পিপাসা লাগবে না। জান্নাতের হাউজে কাউসারের পানি পান করার জন্য এ ওইরকম ভাবে পেয়ালা থাকবে কি পরিমাণ? আকসারু মিন আদাদি নুজুমিস সামাই, আকাশের যতগুলা নক্ষত্র আছে তার চাইতেও আরো অধিক থাকবে পিয়ালা জান্নাতের হাউজে কাউসারের পানি পান করার জন্য। সুবহানাল্লাহ। এই হাউজে কাউসার আমার আপনার নবীকে দান করছেন। সুবহানাল্লাহ। আল খায়রুল কাসীর, প্রভূত কল্যাণ, যত প্রকারের দুনিয়া এবং আখিরাতের যত প্রকারের কল্যাণ হইতে পারে সমস্ত কল্যাণের খাজানা ভান্ডার আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই দুনিয়াতে হায়াতের জিন্দিগিতে আমরা যেন নবীকে ভালোবেসে নবীর ইত্তেবা করে যেন আল্লাহর ডাইরেক্ট ভালোবাসা পাইতে পারি, আল্লাহর ভালোবাসা পেয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সকল বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।